কেক কেটে শুটিং ফ্লোরে নিজের জন্মদিন পালন করলেন ফুলকি। কি উইশ করলেন নিজের জন্য, সবটাই দেখে নিন এই ভিডিওয়ে।
বড় হই আমরা।
সাদা সঙ্গে সাদা।
একটু সবাই তোমরা একটু পেছনে চলে এসো না।
ওকে দিয়ে ওকে
আমি এগোতে পারছি না।
শান্তুদা কোথায়? শান্তুদা কোথায়?
শান্তুদা কোথায়? অভিজিৎ অভিজিৎ দা
শান্তুদা, অভিজিৎ দা, অভিজিৎ দা
হ্যাঁ ফুলকি তো কাকা দাঁড়িয়ে আছে, ভিডিও করছে।
একটু সামনে দাঁড়িয়ে আমি ভাবছি এবার যখন কাটবে ফুলকি ওকে
কাকা দেখা গেছে।
হ্যাঁ দেখে।
শান্টু
শান্তুদা কোথায়?
আয়,
উইশ
শান্টুদা।
হয়ে গেল। শান্তুদা শান্তুদা ভেতরে ডাকা হলো তো।
শান্তুদা
শান্তুদা কোথায়?
থার্মোকলের মতো মনে হচ্ছে না।
হ্যাঁ, আমাকে বলেছিল তলাটা থার্মোকল করে দেবো। আমি বলেছি লোকের জন্মদিন এটা।
হ্যাঁ, এই কেকটা কেমন জানি, কেক কেক মনে হচ্ছে না।
আমাকে বলছে যে তলাটা থার্মোকল করে দেবো, আমি বলছি না না, লোকের জন্মদিন।
দেখ আবার দুম করে ভেতরে সারপ্রাইজ কিছু
না, মিষ্টি দেখতে খুব সুন্দর হয়েছে কেক।
না, তারপরে হ্যাঁ, এই ইয়ে নিয়ে যাবে ক্যান্ডেল।
এই তো এসছি, চলো চলো চলো।
ফু দাও, ফু দাও, চলো উইশ করো, করে ফু দাও।
এটা আমি উইশ করে দিচ্ছি। কমপ্লিট, চলো তিরাশি। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Devyani, happy birthday to you.
ডিম ছাড়া। এটাকে একটু খাওয়াই।
শান্তুদা এদিকে আসো।
করো।
এই
যাও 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 যাও, অভিজিৎ, এগুলো করো না, আমি তো শুনে যাবে গো।
যাও সবাই, যাও সবাই যাও।
এই ভালো খেতে, আমাকে একটু দিস তো।
পুরোটাই গেল। ভালো লাগবে খেতে।
চলো চলো দাদা, কি করছো?
চলো সবাইকে সিনে রাখো। আয়শা, অভিজিৎ দা, অভিজিৎ দা, সিনে রাখো, সিনে রাখো।
দাঁড়াও, কেক খাওয়া হয়নি তো এখনো। বাড়িতে সেলিব্রেশন হচ্ছে।
এবার সত্যি দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও। আয়শা নেই এখানে।
পরে থেকে পিস কাট দেখি তো ঝালটা তুলিস। দাঁড়া।
দুষ্টু
Happy birthday.
আচ্ছা রানু, ফটো পর।
আমি যাই, আমি জ্যাকেট জুতো।
রানু ফ্লোরে ঢুকে পড়তে বললো। ওকে যাচ্ছি।
সবাইকে ফ্লোরে রাখো। চলো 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 চলো।
একটু মিকাকে খাওয়াতে।
আমি বলেছি এই অশান্তি আমি আর চাই না।
এ তোর বয়স কি সত্তর হলো? এ বয়স।